আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। পৌষ মাস পড়ে গেছে আর সাথে শীতের তীব্রতাও কিন্তু বাড়তে শুরু করেছে। সারা দিন রোদ উঠলেও সকালবেলা কিন্তু বেশ কুয়াশা পড়ছে, একটা হিম হিম শীতল অনুভূতি হচ্ছে। তো সেরকমই শুক্রবার একটা দিন আমি ঘুম থেকে উঠে বারান্দায় গেলাম কুয়াশা দেখতে, সাথে গাছগুলোতে টুকটাক পানি দিলাম। আর আমার কাটামুকুট গাছে দেখেন কি সুন্দর ফুল ফুটেছে। মানে সারা বছরের যে পরিশ্রম সেইটা কিন্তু শীতকালে এসে কাটামুকুট একদম পুষিয়ে দেয়। খুবই সুন্দর লাগছিল। তো সকালবেলা এখন যেহেতু শীতকাল পড়েছে, লাল চার পাশাপাশি দুধ চাও খাওয়া হয় মাঝে মাঝে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দুধ চা বানিয়ে নিচ্ছি। তো আজকে বাসায় কেউ নাই, আমার শ্বশুর আব্বাও গ্রামের বাড়িতে গেছেন। তো আমাদের দুইজনের জন্যই দুই কাপ চা বানিয়ে নিচ্ছি। চা নাস্তা করে দুপুরের খাবারের আয়োজন করব। যেহেতু শুক্রবারের দিন ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই দুপুরের খাবারের আয়োজনও দ্রুত গতিতে শেষ করব। আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। খুবই সিম্পল ওয়েতে করব, একদমই স্বাস্থ্যসম্মত উপায়ে বলা যায়। তেল মশলা কম দিয়ে হাতের কাছে যা কিছু আছে তাই দিয়ে চিকেন বিরিয়ানি করব, কারণ রাত্রে আরেকটা দাওয়াত আছে। এই আজকে সারাদিন কি কি করলাম এগুলো নিয়েই আমার আজকের পুরো ভিডিওটা থাকছে। আশা করব আপনার পুরোটা ভিডিও আমার সাথেই থাকবেন। তো এখানে দেখছেন আমি চিকেনগুলোকে খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখেছি। আর এগুলো হচ্ছে একদম মুরগির সলিড পিস। আজকে সলিড পিসগুলো দিয়েই আমি বিরিয়ানি করব। তো ম্যারিনেট করে রেখেছিলাম গতকাল রাত্রেই, সেটা এখন হালকা করে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে অনেক শক্ত হয়ে যায়। একটু নরম নরম করেই ভেজে নেব, জাস্ট গায়ের আস্তরণটা লালচে কালার হবে। আমি বেশ অনেক দিন পর পর ভিডিও আপলোড করি, এতে অনেকেই বলে যে রেগুলার কেন দিচ্ছি না। আসলে বিভিন্ন কারণে ব্যস্ত থাকা হয়। আর এই পেজটা বা এই চ্যানেলটা আসলে আমার একদম শখের একটা চ্যানেল। আমি যখন বাসায় বসে থাকি, আমার যখন অন্য কোনো কাজ থাকে না, আমি তখন এইখানে সময়টা ব্যয় করি। আর যখন আমার পারিবারিকভাবে আমি ব্যস্ত থাকি, বিভিন্ন রকম কাজের মধ্যে থাকি, তখন আমি এইসব ভিডিও বা এই চ্যানেলের দিকে খুব একটা তাকাই না, পরিবারকেই সম্পূর্ণ সময়টা দিয়ে থাকি। তো এ কারণে আমার ভিডিওগুলো আসলে অনেক দিন পর পর আসে। তা আমি প্রথমে চিকেনগুলোকে হালকা করে ভেজে রাখলাম। এবার ওই তেলেই বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এবার আমি এতে কিছু গরম মশলা দিয়ে দিব। তেজপাতা দিয়ে দিলাম, সাথে সাদা এলাচ, দারচিনি, গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছি। এবার এগুলো তেলের সাথে পেঁয়াজের সাথে বেশ ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব।
এবার আমি একটা বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ, কিশমিশ, কাঁচা বাদাম, সাথে দুটা পেঁয়াজ একসাথে সব কিছু ব্লেন্ড করে এখানে দিয়ে দিয়েছি। আর রাঁধুনির একটা বিরিয়ানির মশলার প্যাকেট ছিল, সেই মশলার প্যাকেটটা আমি গোটাটা দিয়ে দিলাম। আর এর ভেতরে আমি এখন কিছুটা আদা বাটা আর কিছুটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলো দিতে দিতে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি এতে সামান্য পরিমাণে লবণ আর কিছুটা ধনিয়ার গুঁড়া যোগ করে দিচ্ছি। আমি হলুদের গুঁড়া বা মরিচের গুঁড়াটা ব্যবহার করছি না, কারণ আমি কাঁচামরিচ বাটা দিয়েছি। আর হলুদের গুঁড়া দেব না, কারণ বিরিয়ানিটা একদম হলুদে হলদে হয়ে যাবে, ভালো লাগবে না। আমি টমেটো সস দিয়ে দিলাম আর কিছুটা সয়া সস দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে এগুলোকে মিশাতে হবে। আমি কিছুটা গুঁড়া দুধ উপর দিয়ে ছিটিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর ভেতরে এখন আগে থেকে ভেজে রাখা যে চিকেনগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো বেশ কিছুক্ষণ কষানোর পর আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চালটাও দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিব। আর সাথে হাতের কাছে যদি হাতের কাছে যদি গরুর দুধ থেকে থাকে তো সেক্ষেত্রে গরুর দুধও দিতে পারেন, আবার পানিও দিতে পারেন। আমি কিছুটা গরুর দুধ দিয়েছি আর কিছুটা গরম পানি মিক্সড করে দিয়েছি। এবার আমি এটাকে একদম দমে রেখে দিব যতক্ষণ না আমার বিরিয়ানি রান্না কমপ্লিট হচ্ছে। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমার কিন্তু বিরিয়ানি রান্নাটা একদম হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে আরও বেশ খানিকক্ষণ এটা ঢাকনা দিয়ে রেখে দিব। দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা কিন্তু বেশ ঝরঝরে হয়েছে। আমাদের দুইজনের জন্য রান্না করেছি, তাই খুবই অল্প পরিমাণেই রান্না করেছিলাম। একদম বিকেলবেলায় সামান্য একটু রোদ আসে আমার ঘরে। রোদে বেশ কিছুক্ষণ বসেছিলাম। এরপর বিকেলে ছাদে গিয়েছিলাম, আর ছাদে যাওয়ার সাথে সাথে দেখলাম প্লেন আসছে, নহাটাতে আসবে নামবে আর কি। তো একদম ঠিক আমার বাসার ছাদের মাথার ওপর দিয়ে প্লেনটা চলে যাচ্ছে। তো যখন আমার মাথার উপর দিয়ে যাচ্ছিলো তখন দেখলাম নভো এয়ার লেখা আছে, তো বুঝলাম যে এটা নভো এয়ার, অনেক নিচ দিয়ে যায় আমার বাসার উপরে। তো এটা খুবই ভালো লাগে আমার কাছে প্লেন দেখতে। আর এই তো একটু রেডি হয়ে যাব, সন্ধ্যার পর একটা দাওয়াত আছে, মাগরিবের নামাজ পড়ে আমরা রেডি হয়ে রওনা দিব। এটাই ছিল আমার আজকে সারাদিনের শুক্রবারের একটা ছোট্ট ভ্লগ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।